বাগেরহাট রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ভারতীয়দের বাড়তি বেতন সুবিধায় অসম চুক্তির অভিযোগ খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুদক। প্রাথমিক সত্যতা মিলেছে, তাই নির্মাণকালের সামগ্রিক চুক্তি খতিয়ে দেখবে সংস্থাটি। এদিকে ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান ও তার স্ত্রীকে একদিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেছে দুদক।
বাগেরহাটের রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রে বেতন বৈষম্য ও ভারতীয়দের প্রাধান্যের অভিযোগে হাইকোর্টে রিট করেন এক আইনজীবী। অভিযোগে বলা হয়, বাংলাদেশি ইঞ্জিনিয়াররা যেখানে পান এক লাখ টাকা, একই পদে ভারতীয় ইঞ্জিনিয়াররা পান পঁচিশ লাখ টাকা। এছাড়া উচ্চ পদে ভারতীয় আধিপত্য ও বিশেষ ধর্মের ব্যক্তিদের সুবিধা দেওয়ার অভিযোগও ওঠে। শুনানিতে আদালত বিদ্যুৎ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রুল জারি করে। এরপরেই গত জুনে দুদকের বাগেরহাট অফিস অভিযানে গিয়ে অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে। দেখা যায়, নিজস্ব নীতিমালা থাকলেও ভারতীয় কর্মকর্তারা বাড়তি সুবিধা পাচ্ছেন। দেশি বিদেশি কর্মকর্তার ক্ষেত্রে সুযোগ সুবিধার ব্যত্যয় হয়েছে। এই প্রেক্ষিতে চুক্তি থেকে শুরু করে টেন্ডার প্রক্রিয়া সবকিছু অনুসন্ধান শুরু করেছে দুদক।
পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জেমকন গ্রুপ কর্তৃক বাগেরহাটের রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রে আউটসোর্সিং কর্মচারী নিয়োগ এবং টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম এবং বিদ্যুৎ কেন্দ্রের মালামাল অবৈধভাবে বিক্রয় করে অর্থ আত্মসাৎ করা সংক্রান্ত একটি অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে তেপ্পান্ন কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
একদিনের জন্য তদন্তকারী কর্মকর্তারা রিমান্ডে এনেছেন। তো এটি রিমান্ডের কার্যক্রম চলমান আছে। রিমান্ড শেষে তদন্তকারী কর্মকর্তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটা আরও বৃদ্ধি করার প্রয়োজন আছে কিনা।
এদিন একশো বারো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জেমকন গ্রুপের প্রধান নির্বাহী কাজী আনিস আহমেদ ও পরিচালক কাজী ইনান আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন commission. Rajib Ahmed, Jamuna news, Dhaka.